অনেক গরম লাগতেছে বন্ধু, একটা ঠান্ডা নিলে ভালো হতো না? তো করে এইসব বা যাবো না বুঝছস, মানে ভাই করলে ফুসকি মারস। হ্যাঁ নেমাজারুল তুই যা, এ তাড়াতাড়ি আবি, হ্যাঁ এ চালু করে আইস, এত গরম এ জ্বালা ভাল লাগে।
আরে বন্ধু ধর ধর, দেখ ঠান্ডা আনছি, সবাই মিলে খা, ধর।
আরে খারাপ কি আনছস এটা? পাগলা হয়ে গেছস গা খাওয়ার লেগা। তুই কি আনছস এটা? হ্যাঁ আর কি জানোস তুই এটা? এটা কি লেখা? কোলা এটা খাওয়া যায় কথা, তোর ভাই রক্ত খায় কথা, তাকে তুই এটা খাবি? এ বেটা বহ, খালে পাগলা হয়ে যাচ্ছে। এটা কি লাতে বস না, বহ তো সবটি বহ, এটা বুঝাই আগে। এই বেটা তোর কি এটা সবকে কিছু জানোস না?
না
আর বেটা পুরা বাংলাদেশ বেটা এটা চুর মারা গেছে গা, তাকে কেউ কিছু জানোস না?
আমরা কিছু জানি না, একটু বুঝায় বল।
আচ্ছা শোন, এই coke নিয়ে যে একটা নতুন অ্যাডভার্টাইজ কথা ওরা বলছে কোকা-কোলা ফ্যাক্টরি ফিলিস্তিনে আছে, ফিলিস্তিনে ওরা জোর করে জায়গা দখল নিয়ে কোকা-কোলার ফ্যাক্টরি দিছে। আর কিছু অসাধু অভিনেতারা বলতেছে কোকা-কোলা ফ্যাক্টরি ফিলিস্তিনে আছে। আচ্ছা যাই হোক, এই কোকা-কোলা খাওয়া যায় কথা, আমাদের মুসলমান ভাইদের রক্ত খায় এক কথা, বুঝলি? আচ্ছা আই বন্ধু, আচ্ছা থেকে আমরা শপথ করবো আর কোনোদিন কোকা-কোলা খাবো না।
আর খামো না,
সবাই ওইটাই দিকায় শপথ করবো, আচ্ছা থেকে আর কোকা-কোলা খাবো না। কোকা-কোলা খায় যারা বোকা চোতা তারা।
তাই না, ফেল দে।
হলে সব ফেলা, তুই ফেলাবি, তোর এত খাওয়া সব।
আমরা আজকে কান ধরতেছি, আর কোনোদিন কোকা-কোলা খামো না। সবাই কান ধর।
আমি আজকে থেকে কাম তো চা কোনো প্রচুর মুখে কাম তো চা খা।
আর জীবনে পড়ছে মুখে কান ধরলাম, আর কোকা-কোলা খামো না। ছাপ দে, থু থু, সবাই ছাপ দে, লাথি দে, লাথি দে।
থু থু থু, সব দে সব দে।